Hello, hello, hello. I hope I am audible and visible clearly as well. So let's get started. Okay. So hello everyone. My name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams. এবার আমরা already algebra, trigonometry, height and distance পড়েছি। এবার আমাদের জিওমেট্রি চলছে। তার মধ্যে যে চ্যাপ্টারটা মানে জিওমেট্রি যে ক্লাস, সেই ক্লাস নাম্বার 10, এবং যে টপিকটা আমরা পড়বো আজকে ট্রায়াঙ্গেলের, তার নাম হচ্ছে ORTHOCENTRE, বা বাংলা একে বলবো হচ্ছে লম্ববিন্দু। খুব সুন্দর একটা টপিক, আমি ভালোভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। আশা করি তোমরা প্রত্যেকে খুব সুন্দরভাবে বুঝতে পারবে। বাট বিফোর I proceed একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই। দেখো, SSC CGL CHSL mains level অব্দি টপিকগুলো কভার হবে উইথ প্রিভিয়াস ইয়ার টাইপগুলো। রেলওয়ে CBT 1, CBT 2, NTPC, সেটা গ্র্যাজুয়েট লেভেল হোক বা আন্ডার গ্র্যাজুয়েট লেভেল হোক, গ্রুপ ডি সব কভার হবে, সিডিএস কভার হবে, এবং অন্যান্য যে সমস্ত এক্সাম হয়, স্টেট গভর্নমেন্ট হোক সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, যেখানে জিওমেট্রি আছে, এর বাইরে তোমাকে কিছু করতে হবে না। হ্যাঁ, তুমি একটা জিনিস অবশ্যই করতে পারো, the concept by Shubham, তার প্লেলিস্ট সেকশনে যদি তুমি যাও তাহলে দেখবে তোমার জন্য একটা সুন্দর প্লেলিস্ট তৈরি করা আছে, জিওমেট্রি 650 কোশ্চেনের প্র্যাকটিস। এটা অবশ্যই দেখে নিও ইভেন আফটার কমপ্লিটিং আমার এই ভিডিওটা, ঠিক আছে? এখানে প্রায় 136টা মতো ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। প্রত্যেকটা চ্যাপ্টার খুব নিখুঁতভাবে পড়িয়ে রেখেছি, এর বাইরে কিছু হয় না। কনসেপ্ট বুঝিয়েছি, THEORY পড়িয়েছি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের টাইপ প্র্যাকটিস করিয়েছি, এসএসসির যা যা কোশ্চেন এসেছে বা আসতে পারে সবই টাইপ কভার করানো আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। সম্পূর্ণ জিনিসটা তুমি complete math series for all competitive exams এই প্লেলিস্টটাতে পেয়ে যাবে। এর বাইরে তোমাকে মক টেস্ট দিতে হবে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করতে হবে, তার বাইরে কিচ্ছু লাগবে না। আমি অনেক অনেক অনেকবার 50-তে 50 পেয়েছি, 90-তে 90 পেয়েছি মেন্সে। তো আমার পথ যদি অবলম্বন করো, 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমরাও এই স্কোরটা অ্যাচিভ করতে পারবে, খুব বেশি ডিফিকাল্ট হয় না, ঠিক আছে? চলো শুরু করি। আজকের আমাদের টপিক হচ্ছে ORTHOCENTRE. ORTHOCENTRE, তার আগে আমরা জানবো যে what is altitude. Altitude বা লম্ব। ধরো একটা ট্রায়াঙ্গেল আছে আমরা, ধরো আমরা একটা ট্রায়াঙ্গেল আছে, ধরো এটা একটা ট্রায়াঙ্গেল, এবং আমি এই শীর্ষবিন্দু থেকে এখানে একটা লম্ব আঁকলাম। সিমিলারলি এই শীর্ষবিন্দু থেকে এর উপর একটা লম্ব আঁকলাম। সিমিলারলি এই শীর্ষবিন্দু থেকে আমি এর উপর আর একটা লম্ব আঁকলাম। দেখো তো জিনিসটা কি দাঁড়াচ্ছে, this is our A, this is B and this is C, ঠিক আছে? কি হলো তাহলে, এই তিনটে লম্ব এঁকেছি, এর কোণ 90 ডিগ্রি, সিমিলারলি এদিকেও 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, সিমিলারলি এখানেও 90 ডিগ্রি, আবার এখানে লম্ব এঁকেছি এটাও 90 ডিগ্রি, আবার এটাও 90 ডিগ্রি। যখন কোনো একটা ত্রিভুজের ভার্টেক্স বা শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর একটা 90 ডিগ্রি যুক্ত এরকম একটা রেখা ড্র করব, সেইটাকে নাম দিলাম আমি এ, এটা ডি, বি, ই আর এটা সি এফ, তাই তো? তাহলে বলতে পারি আমি এখানে যে এডি, বিই আর সি এফ এরা হচ্ছে altitude of triangle ABC। বোঝা গেছে? যদি অল্টিটিউড অফ ট্রায়াঙ্গেল ABC হয়, এটা আমাদের এক নাম্বার, ঠিক আছে? চলো আমরা দু নাম্বারে যাই। ধরো একটা ট্রায়াঙ্গেল তুমি এখানে এঁকেছো, তার অল্টিটিউড তুমি এখানে আঁকছো। দেখো এই যে তুমি মাঝখানে যে বিন্দুটা পেলে না, মাঝখানে যে বিন্দুটা পেলে, এই বিন্দুটা, এটাকে আমরা ও দ্বারা রিপ্রেজেন্ট করব। এই পয়েন্টটাকে নাম দিচ্ছি হচ্ছে তিনটে অল্টিটিউড, যেমন এডি, বিই এবং সিএফ, এরা তিনটে যে জায়গায় মিলিত হয় তার নাম দিচ্ছি আমি হচ্ছে ORTHOCENTRE. আমরা প্রথমে যেটা ইয়ে হয় তোমার কি বলে ওটাকে, দাঁড়াও, অ্যাঙ্গেল বাইসেক্টর যেখানে মিলিত হয় সেটাকে বলছি ইনসেন্টার বা অন্তঃকেন্দ্র। আমরা এর আগে যেখানে মধ্যমাগুলো মিলিত হলো মিডিয়ান, তাকে বললাম আমরা হচ্ছে সেন্ট্রয়েড বা গ্র্যাভিটি সেন্টার, তাই তো, ভর কেন্দ্র। এবার অল্টিটিউড গুলো, অল্টিটিউড তার মানে এখানে এটা 90 ডিগ্রি, এখানে এটা 90 ডিগ্রি, এখানে এটা 90 ডিগ্রি, এই তিনটে অল্টিটিউড যে পয়েন্টে মিলিত হচ্ছে সেটাকে আমরা বলবো হচ্ছে ORTHOCENTRE বা লম্ব কেন্দ্র। কি বললাম বোঝাতে পেরেছি? লম্ব কেন্দ্র। অলরাইট, নেক্সট এসো 3 নম্বরে। দেখো এবার আমরা যদি একটা ট্রায়াঙ্গেল ড্র করি, তার মধ্যে যদি আমরা ধরো আমি তিনটে রেখা আঁকলাম, এই পয়েন্ট থেকে একটা রেখা আসছে, মানে ORTHOCENTRE এর ওপর তিনটে রেখা আমি ড্র করছি, এখান থেকে একটা রেখা আসছে, কারোর কোনো সমস্যা নেই। এটা এ, এই পয়েন্টটা বি আর এই পয়েন্টটা সি, আর যে পয়েন্টে পরপর তিনটে মিট করেছে সেটাকে বলছি সরি সেটাকে বলছি আমরা ও।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। What I mean to say, এই যে অ্যাঙ্গেলটা হয় না, এই অ্যাঙ্গেলটা হয় হচ্ছে 180 degree minus A. That means আমি বলতে পারি angle of BOC equals to 180 degree minus A, যদি এটা অল্টিটিউড হয়। যেখানে বলে দিচ্ছি, আমি তো অল্টিটিউড ড্রই করিনি, what ever ছেড়ে দাও। মানে এখান থেকে যদি এরকম ড্র করা হতো অল্টিটিউড, তাহলে এটা হতো, ঠিক আছে। এরপর দেখো এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হবে 180 degree minus C, minus C, হ্যাঁ এটা সি কিন্তু। দেখো অতএব বলতে পারি AOB এটা হচ্ছে 180 degree minus angle C, এটা অ্যাঙ্গেলে, ঠিক আছে। অন the other hand আমাদের আর একটা পাচ্ছি AOC, এটা কত হবে 180 ডিগ্রি মাইনাস অ্যাঙ্গেল বি, কোনটা? এই যে এটা, এটা কত হবে 180 ডিগ্রি মাইনাস বি, ঠিক আছে। এই হলো এখানকার বিষয়। এবার এটাকে যদি আমি আরেকটা ফিগারে রিপ্রেজেন্ট করি, যেমন ধরো আমি আরেকটা ট্রায়াঙ্গেল এখান থেকে ড্র করলাম, দেখো এখান থেকে আমি যদি একটা অল্টিটিউড ড্র করি, এখান থেকে যদি আমি একটা অল্টিটিউড ড্র করি, এখান থেকে যদি আমি একটা অল্টিটিউড ড্র করি, এটাকে নাম দিলাম আমি A B C, this one is D, this one is E and this one is F. এই পয়েন্টটাকে নাম দিয়েছি আমি ও ORTHOCENTRE. আমি কি বললাম দেখো, এটা যদি 90 হয়, আমি ধরলাম এটা থিটা, এটা অনায়াসে বলতে পারি এটা তাহলে 90 মাইনাস থিটা, হ্যাঁ কি না? সিমিলারলি এটা যদি 90 হয়, আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, আমরা বিপ্রতীপ কোণ পড়েছি, এই কোণের সাথে এই কোণটা সমান হয় যে, পড়েছি তো? দেখ আমরা এরকম পড়েছি যে এই কোণের সাথে এই কোণ সমান হয়, কারণ এটা বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। তো আমরা বলতে পারি এই কোণ, দেখো এটা 90 হয়ে আছে, এক মিনিট, এটা 90 ডিগ্রি, সিমিলারলি এটাও তো 90 ডিগ্রি। তুমি আমাকে একটা কথা বলো, এটা যদি 90 মাইনাস থিটা হয় তাহলে এইটা এই বাহুর অপোজিটে এটাও বিপ্রতীপ কোণ এটা, হ্যাঁ কি না? তাহলে তুমি বলবে this one is also 90 minus theta, হ্যাঁ কি না? তাহলে এটা 90, 90 মাইনাস থিটা হলে এটা থিটা, বলতে পারো তো এইভাবে। তো এইভাবে অনেক সময় তোমাকে কিছু বের করতে দিতেও পারে, ঠিক আছে? হুম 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 চলো নেক্সট 5 নাম্বার পয়েন্ট। 5 নাম্বার পয়েন্টে আমরা আসছি। 5 নাম্বার পয়েন্টে আসবো। 5 নাম্বার পয়েন্টে আমরা বলতে পারি একটা ট্রায়াঙ্গেল আঁকি। ধরো এরকম একটা ট্রায়াঙ্গেল আঁকলাম। ট্রায়াঙ্গেল আঁকার পর আমরা অল্টিটিউড ড্র করব। এখানে একটা আছে, এখানে একটা আছে, থার্ড তারিখা, হ্যাঁ এখানে একটা আছে, তাই তো? আমরা অল্টিটিউড গুলো ড্র করে নিলাম। This one is A, this one is B, this one is C, this one is D, this one is E and this one is F. What I mean to say, এই পয়েন্টটা যদি ও হয়, কি বলছি ভালো মতো শুনবে, দারুণ ইম্পর্টেন্ট কিন্তু, এটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি বেশ পরীক্ষাতেও দেখেছি, ঠিক আছে? কি বলছে, AO into OD এই গুণফলটা BO into OE এই গুণফলটা ইকুয়ালস টু CO into OF এর সমান। কি বলছি বুঝতে পেরেছো? নেক্সট এসো দেখ, আচ্ছা আমি বলে দিই, এটার সাথে এটার গুণফল ইন্টু এটার সাথে এটার গুণফল ইন্টু এটার সাথে এটার গুণফল তিনটে সমান হবে, ঠিক আছে? এই চারটের মধ্যে যে কোনো তিনটে তোমাকে দেবে, 4 নাম্বারটা বের করতে হবে, বা এই চারটের মধ্যে যে কোনো তিনটে দেবে, চারটে বের করতে হবে, বা এই দুটো এই দুটো চারটের মধ্যে যে কোনো তিনটে দেবে, 4 নাম্বারটা বের করতে বলবে। আর ইজিলি তুমি এটা জানলে বের করতে পারবে। দেখ 6 নম্বরে আসে, দেখো এটা ডিরেক্টলি অল্টিটিউড রিলেটেড না, বাট অল্টিটিউড হলেও সমস্যা নেই, তো এখানেই আমি পড়াবো, কোনো ব্যাপার না। ধরো এখানে আমি ড্র করলাম যে কোনো একটা লাইন, ঠিক আছে? এখানে আমি লিখে দিচ্ছি A B, this is C and this is D. AD not necessarily be an altitude, জরুরি নয় এডি একটা অল্টিটিউড হবেই। এখানে ধরে নিলাম পি যে কোনো একটা বিন্দু, পি যে কোনো একটা বিন্দু। এবার করেছে কি, আমি করলাম কি, এই বি পয়েন্টের সাথে না পি পয়েন্টটা জয়েন করে দিলাম, বি পয়েন্টের সাথে পি পয়েন্টটা জয়েন করে দিলাম, আর সি পয়েন্টের সাথে পি পয়েন্টটা জয়েন করে দিলাম।
ঠিক আছে? এবার আমি বলতে পারি কি বলতো, এই এবি স্কোয়ার, ভালো মতো শুনবে, AB square plus PC square equals to AC square plus BP square. কি বললাম ভালো মতো বুঝবে। আমি প্রথমে এবি স্কোয়ার নিয়েছি আর পিসি স্কোয়ার নিয়েছি, এই দুটো স্কোয়ারের যোগফল এসি স্কোয়ার এবং বিপি স্কোয়ারের যোগফলের সমান। ঠিক আছে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট, অনেক সময় দেখা যায়। ঠিক আছে? আর এটা জরুরি নয় এডি অল্টিটিউডই হতে হবে, অল্টিটিউড না হলেও এই থিওরেমটা এখানে হোল্ড গুড করবে। ঠিক আছে? দেখো 7 নাম্বার, পরে আসি। এবার একটা অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল আঁকি। অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল এখানে আমি লিখেই দিলাম ফর অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, মানে সূক্ষ্মকোণী ত্রিভুজ, তার ক্ষেত্রে দেখো আমি এখানে যদি একটা ড্র করি অল্টিটিউড ঠিক এই পয়েন্টটাতে, আচ্ছা আমি যদি এই পয়েন্টটাতে একটা অল্টিটিউড ড্র করি, এই পয়েন্টটাতে একটা অল্টিটিউড ড্র করি, আর এই পয়েন্টটাতে একটা অল্টিটিউড ড্র করি, আমি বলতে পারি এখান থেকে যে কি বলতে পারি, ORTHOCENTRE O ABC triangle, তিনটে অল্টিটিউড AD BE আর CF। এখানে আমি বলতে পারি orthocentre O of triangle ABC, of triangle এখানে না বলে আমরা এরকম ভাবে যদি বলি বিষয়টাকে, অফ অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, আহা সরি আমি তো অ্যাকিউট বলছি এখানে, আমি বলার সময় বোধহয় সূক্ষ্মকোণ বললাম, বাট এটা অ্যাকচুয়ালি হবে অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, আমি অবটিউজ লিখে দিয়েছি ভুল করে, সরি। ফর অ্যাকিউট মানে সূক্ষ্ম, অবটিউজ মানে স্থূলকোণী ত্রিভুজ। For acute angle triangle, orthocentre O of acute angle triangle ABC lies inside the triangle itself.
দেখো কি বলছে। এবার তুমি ভাববে যে এটা আবার বলার কি কথা হলো, এটা তো আমরা প্রথম থেকেই পড়ে আসছি যে অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হোক বা যে অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলই হোক, তোমার এটা তো ইনসাইডে লাই করবে। প্রথম থেকে আমরা ORTHOCENTRE ইনসাইডে দেখছি না বাবা না। দেখো এবার আমরা বলতে পারি ফর রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, কেন লিখলাম দেখো, ফর রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল দেখবে বিষয়টা, আমরা যদি এরকম একটা ড্র করতে পারি, শুনবে, আমরা প্রত্যেকটা পয়েন্ট থেকে লম্ব টানবো। এই পয়েন্ট থেকে যদি ধরি লম্ব কোনটা হয়, লম্ব তো এটাই হবে তাই না, লম্ব তো এটাই হবে, এই যে 90 ডিগ্রি। এই পয়েন্ট থেকে ধরলে লম্ব কোনটা হবে, এটা হবে, হ্যাঁ কি না? আরে বলো ভাই, হ্যাঁ কি না? এই পয়েন্ট থেকে ধরলে পারে লম্ব কোনটা হবে, এটা হবে, এস অন্য, এটা এই পয়েন্টে লম্ব, এটা এই পয়েন্টে লম্ব। এবার তোমার মনে হবে এই পয়েন্ট থেকে লম্ব কোথায় আঁকবো, আঁকো না, কোথায় আঁকতে হয়, উল্টো দিকের বাহুর উপর। এই পয়েন্ট থেকে লম্ব এখানে এঁকেছো, এটা এখানে 90 ডিগ্রি। তুমি আমাকে একটা কথা বলো, তিনটে বিন্দু যেখানে মিট করে সেটাই তো ORTHOCENTRE. That means এটা এ, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, এই পয়েন্টটাই তো ও ORTHOCENTRE, কারণ তিনটে তো এই পয়েন্টে মিট করলো। দেখো একটা এসছে, দুটো এসছে, আর এটা এখান থেকে গেছে, কিন্তু মিট তো করেছে এই জায়গাতে, তাই না? আমি কি বললাম, is it clear? Is it very clear? অতএব for right angle triangle, for right angle triangle point B is the orthocenter, point B is the orthocenter, ঠিক আছে। এবার আসি নেক্সট, অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলে কি হবে দেখবে। ফর অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল কি হচ্ছে এটা ক্ষেত্রে দেখবে ভালো মতো। দেখো অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলটা আমরা এমনি বানাতে পারি, যেমন এটাই তো অবটিউজ অ্যাঙ্গেল না, মনে হচ্ছে তো, মনে তো হওয়ারই কথা। দেখো আর একটু চাপাই এটা, হ্যাঁ দেখো এই অ্যাঙ্গেলটা অবটিউজ অ্যাঙ্গেল বোঝাই যাচ্ছে, কোনো সমস্যা নেই তাতে। এবার if you are to draw এখান থেকে লম্ব, আচ্ছা এর লম্ব ড্র করলে কোথায় আসবে দেখো, হ্যাঁ এটাই তো লম্ব, ইয়েস অর নো? আরে বলো ভাই, এটা লম্ব কিনা দেখো তো, এটাই তো 90 ডিগ্রি, ইয়েস অর নো? এবার এখানে যদি লম্ব ড্র করো কোনটা 90 ডিগ্রি হবে দেখো, তুমি কি বুঝতে পারছো? এটা 90 ডিগ্রি, আমার ট্রায়াঙ্গেল কিন্তু এটা। এবার লম্ব ড্র করতে গেলে কোথায় তুমি এখানে ত্রিভুজের মধ্যে কোথায় লম্ব ড্র করবে? এখান থেকে একটাও তো 90 ডিগ্রি হবে না, সবগুলো তো 90 ডিগ্রি চেয়ে কম হবে, তাই না? এবার আমাকে যদি 90 ডিগ্রি ড্র করতে হয় তাহলে তো আমাকে এইভাবে করতে হবে। এবং এইখান থেকে এই বাহুর উপর যদি 90 ডিগ্রি ড্র করো, অ্যাকচুয়ালি এটা মিলবে এই জায়গায়, আমার একটু ড্রয়িং এ ভুল হয়েছে বোধহয়, দাঁড়াও, প্রথমে আমার এটাই করে নেওয়া উচিত ছিল, এক মিনিট দাঁড়াও। এখান থেকে এরকম, এখান থেকে এরকমই আসছে, এখান থেকেও এটা এরকমই আসবে। দেখো এই পয়েন্টটাকে নাম দেবো আমরা ও ORTHOCENTRE, A B C. এবার ORTHOCENTRE, আরে কি লিখলাম এটা, orthocentre of obtuse angle triangle ABC, orthocenter of obtuse angle triangle ABC lies outside the circle, outside the triangle, circle লিখছি সরি। এটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট, হ্যাঁ, পরীক্ষায় স্টেটমেন্ট বেস কোশ্চেন আছে, ভেবো না আমি এমনি এমনি লেখাচ্ছি। দেখো 10 নাম্বার কি হবে, একটা তুমি ট্রায়াঙ্গেল আঁকো যার, আচ্ছা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলই আঁকো, একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল আঁকো, ধরো এ বি সি, আমি একটা অল্টিটিউড আঁকলাম এখানে বি থেকে ডি তে একটা, আমি ধরে নিলাম এটা হচ্ছে 90, ধরে নিলাম কি এটা ইনডিড 90 ডিগ্রি, এই পয়েন্টটার নাম দিলাম ডি। অতএব তাহলে বিডির লেন্থ কি হবে এখান থেকে আমরা কি বলতে পারি, বিডি ইকুয়ালস টু, ডিরেক্ট মাথায় রাখবে AB into BC, AB into BC by AC. Condition কি, এটা 90 ডিগ্রি আর এটাও 90 ডিগ্রি, এটাকে বলি 90 90। আমরা যখন সর্বসমতা পড়বো আসবো বিষয়টাকে, ট্রায়াঙ্গেলের যখন সিমিলারিটি পড়বো তখন আরো ডিটেলসে পড়বো বিষয়টাকে, ঠিক আছে? সো আমাদের 11 নম্বর পয়েন্ট কি হতে যাচ্ছে, দেখো, what I mean to say, এখানে একটা ট্রায়াঙ্গেল আঁকো। অল্টিটিউড মানেই তো হাইট, তাই না? আমি ধরে নিলাম এটা একটা ট্রায়াঙ্গেলের হাইট, এটাও ট্রায়াঙ্গেলের হাইট, আবার এটাও ট্রায়াঙ্গেলের হাইট। দেখো, এটাকে নাম দিলাম এ বি সি, এই পয়েন্টটার নাম দিলাম ও, এই হাইটটাকে নাম দিলাম H1, এই হাইটটাকে নাম দিলাম H2, এই হাইটটাকে নাম দিলাম H3, ঠিক আছে? এবং যদি বাহুর দৈর্ঘ্য এই বিসি বাহুর দৈর্ঘ্য এ হয়, এসি বাহুর দৈর্ঘ্য বি হয়, আর এবি বাহুর দৈর্ঘ্য সি হয়, আমরা এখান থেকে অনায়াসে বলতে পারি A is to B is to C is to 1 by H1 is to 1 by H2 is to 1 by H3। কোনো প্রুফ ট্রুফ কিচ্ছু দরকার নাই, যা বলছি মাথায় রাখবে, মুখস্থ করবে, খাতায় লিখে প্র্যাকটিস করবে, কিচ্ছু দরকার নেই বাদ বাকি। দেখো একটা জিনিস, তিনটে বাহুর অনুপাত সেই বাহুর ওপর যে লম্ব বা হাইট গুলো ড্র করা হয়েছে 1 বাই তার অনুপাতের সমান, বোঝা গেছে? এটাই এখানকার ব্যাপার। Alright, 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 okay, next আসি 12 নম্বর। একটা ট্রায়াঙ্গেল আঁকি, এই ট্রায়াঙ্গেলের মধ্যে আমরা এবার অল্টিটিউড আঁকি। আরে তার তারিকা কেন ওরকম নিয়ে নিচ্ছে কেন? এখানে একটা অল্টিটিউড আঁকছি। আমি কি বলতে চাইছি শুনবে, এটা আমাদের ট্রায়াঙ্গেল ABC, এটা ORTHOCENTRE ও বলে তো এটা ডি, এটা ই এবং এটা এফ। আমি কি বলতে চাইছি শোনো, if smaller be the in radius, if smaller be the in radius, then 1 by r equals to 1 by h1 plus 1 by h2 plus 1 by h3। কি বললাম? যদি স্মল আরটা এটার এই ট্রায়াঙ্গেলের ইন রেডিয়াস হয়, ঠিক আছে, এই ট্রায়াঙ্গেলের ইন রেডিয়াস যদি এখানে লিখেই দিই দাঁড়াও, ইন রেডিয়াস of triangle ABC, then 1 by r equals to 1 by h1 plus 1 by h2 plus 1 by h3. And last but not the least, ওহো আর তো পেজই নেই, ঠিক আছে আমরা একটা এখান থেকে অ্যাড করে নিতেই পারি। দেখো আমাদের কাছে সবের জোগাড় থাকে। দেখো ওহো এটা তো আমার লাগবে, কি দরকার তাহলে? এটা কত নাম্বার, আগেরটা কত নাম্বার ছিল? 12 নাম্বার না, এটা 13 নাম্বার। দেখো আমি কি বলছিলাম, এখান থেকে যদি আমরা একটা ট্রায়াঙ্গেল নিই ABC, এটাকে ধরি ডি, এটাকে ধরি ই, আর এটাকে ধরি এফ, এবং এই হাইটটাকে ধরি H1, এই হাইটটাকে ধরি H2, এই হাইটটাকে ধরি H3, এরা পরপর একটা জায়গায় ORTHOCENTRE ওতে মিট করেছে। তাহলে আমরা বলতে কি পারবো বলতো? আমরা এখান থেকে একটা রেঞ্জ পাই। রেঞ্জ কি? রেঞ্জ অফ H1, মানে ত্রিভুজের যে হাইট, যে কোনো একটা হাইট কি হয় ভালো মতো শুনবে, ত্রিভুজের হাইট কোনো একটা কিছুর চেয়ে বেশি, কোনো একটা কিছুর চেয়ে কম হয়। কার চেয়ে বেশি হয়? H2 into H3 divided by H2 plus H3 এর চেয়ে বেশি, এবং H2 into H3 divided by H2 minus H3। দেখো আমি কি বলছি, রেঞ্জ কি? Range of height, range of height কেমন হয় বিষয়টা শুনবে ভালো মতো। যে হাইটটা নিয়েছো সেটা বাদ দিয়ে দেখো, নিচে যদি কম সংখ্যা দিয়ে ভাগ করো তাহলে বড় বেরোবে, তো তাই বড় গ্রেটার দেন চিহ্ন এদিকে বড়টা হবে, নিচে বেশি দিয়ে ভাগ করলে ছোট হবে, তাই এখানে ছোটটা হবে। এবার আমি কি বলছি, আমি বলতে এটাই চাইছি যে H1 যেটা নিয়েছো সেটা বাদ দিয়ে বাদ বাকি দুটো নিয়ে তুমি ক্যালকুলেশন করবে। সিমিলারলি তোমাকে যদি এমন বের করতে হয় যে if you are to find value of H2, তাহলে তুমি এখানে H1 আর H3 now, H1 minus H3 করো, আর এদিকে H1 H3 নাও, আর এদিকে H1 plus H3 করো, ঠিক আছে? এটা অবশ্যই অবশ্যই এটা মড ভ্যালু, হ্যাঁ এটা অবশ্যই মড ভ্যালু। আবার এখানে তুমি যদি H3 নাও, সেটা হচ্ছে H1 R H2 divided by H1 minus H2, আর এদিকে H1 H2 divided by H1 plus H2, এটাও মড ভ্যালু নাও। এই হলো এখানকার ঘটনা। আমাদের অল্টিটিউড ORTHOCENTRE শেষ, ঠিক আছে? এই অবধি ছিল। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, প্রত্যেকের তোমাদের ক্লাসটা ভালো লেগেছে, ঠিক আছে? কোনো রকম কোনো সমস্যা নেই।
আমি চেষ্টা করছি ম্যাক্সিমাম যে কোয়ালিটি দেওয়া যায় তোমাদেরকে দেওয়ার, ঠিক আছে? তো তোমরা চাইলে এটা জয়েন করতে পারো, কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট জয়েন করে যেও। ক্লাসের লিঙ্ক, ইম্পর্টেন্ট পিডিএফ, নোটিফিকেশন, কোনো বইয়ের পিডিএফ বা আমার মন্তব্য কিছু শেয়ার করা, কোথায় কত ভ্যাকেন্সি আসছে, কোন এক্সামের ফর্ম ফিল আপ চলছে, সব এখানে দিতে থাকি। মোর কোয়ালিটি লেকচার্সের জন্য তুমি ফলো করতেই পারো এটা, ঠিক আছে? Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে আমাকে মেল করবে, আমি রিপ্লাই করার চেষ্টা করবো, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.